আসসালামু আলাইকুম, welcome back to my channel. So আজকে আমি আপনাদেরকে কুরুশ কাটা দিয়ে কিভাবে আপনারা কলমদানি অথবা ফুলদানি বানাবেন সেটাই আজকে আমি দেখাবো। সো প্রথমে আমি এখানে কাচের বোতল নিয়ে এসেছি, আমার কাছে পুরাতন বোতল ছিল, আর একটা কেচি লাগবে, এরকম একটা কুরুশ কাটা লাগবে। আর আমার কাছে অন্য একটা কালার ছিল না, তাই আমি এরকম ভূত একটা কালার নিয়েছি। ওই কাজটাগুলো আমার অর্ডারের ছিল, আমার 4টা অর্ডার এসেছিলো, তো 3টা আমি কমপ্লিট করছি। এই যে একটা, এটা ভাল্লুকের শেপের ছিল, ভিতরে কাচের বোতল। এই যে আরেকটা, এটা পুরোটাই হার্ট শেপের, এটাতেও ভিতরে কাচের বয়াম। আরেকটাও ছিল ভাল্লুকের শেপেরই, কিন্তু একটু ডিফারেন্ট। সো এই 3টা কাজই ছিল আমার অর্ডারের, আর যেটা আপনাদের আমি বানিয়ে দেখাবো সেইটা অর্ডারেরই কাজ। সো আমাদের প্রথমে বানাতে হবে এই যে কাচের বয়ামের নিচের তলাটা, এখান থেকেই শুরু করা লাগবে মেবি। খুব ভালোভাবে দেখবেন, তাহলে আপনারা খুব সহজেই বুঝে যাবেন। আমাদের প্রথমে এই যে দুই আঙ্গুলের ভিতরে সুতোটাকে পেঁচিয়ে ম্যাজিক রিং তৈরি করে নেব। আপনারা যদি আমার এই ভিডিও দেখে যদি না বোঝেন তাহলে ইউটিউবে ম্যাজিক রিং লিখে সার্চ দিলে চলে আসবে অনেক টিউটোরিয়াল, সেইটা দেখে নেবেন। প্রথমে একটা চেন করে নিব, তারপরে একটা হাফ ডাবল ক্রোশেট, তারপরে আবার হাফ ডাবল ক্রোশেট, তারপরে আবার হাফ ডাবল ক্রোশেট, তারপরে আবার হাফ ডাবল ক্রোশেট। এইভাবে আমি 6টা হাফ ডাবল ক্রোশেট করে নিব। তো আবার একটা হাফ ডাবল ক্রোশেট।
করে নেওয়ার পর সামনে যে প্রথমে চেনটা পড়বে সেই ঘর বা চেনের ভিতর দিয়ে আমরা সুতাটাকে বের করে নিয়ে স্লিপ স্টিচ করে দেব। তারপরে পরের রাউন্ডে যাওয়ার জন্য একটা চেন, সেম ঘরে আবার একটা হাফ ডাবল ক্রোশেট, আবার পরের ঘরে একটা হাফ ডাবল ক্রোশেট, আবার সেম গ্যাপে হাফ ডাবল ক্রোশেট। প্রতিটা ঘরে একটা ঘরে দুইটা করে হাফ ডাবল ক্রোশেট হবে। সো এইভাবে আমি দেখুন আর একটা কাজ করে দেখাচ্ছি। এই যে পরের ঘরে একটা হাফ ডাবল ক্রোশেট, সেম ঘরে হাফ ডাবল ক্রোশেট, এইভাবে আমি এই রাউন্ডটা কমপ্লিট করব। এই যে দেখুন এই রাউন্ডটার শেষে দেখুন প্রথমে যে ঘরটা আসবে সেই ঘরের ভিতর আমি সুতোটাকে পার করে নিয়ে স্লিপ স্টিচ করে দেব। আবার পরের ধাপে যাওয়ার জন্য একটা চেন, সরি দুইটা চেন, সেম গ্যাপের ভিতর একটা ডাবল ক্রোশেট, পরের ঘরে একটা ডাবল ক্রোশেট, সেম গ্যাপের ভিতরেই আবার একটা ডাবল ক্রোশেট। এবারের রাউন্ডটা হবে একটা ঘরে একটা ডাবল ক্রোশেট, পরের ঘরে আবার দুইটা ডাবল ক্রোশেট, একটা ডাবল ক্রোশেট, পরের ঘরে আবার ডাবল ক্রোশেট, পরের ঘরে আবার একটা ডাবল ক্রোশেট। এইভাবে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নিব। দেখুন নেওয়ার পরে আবার সামনে যে চেনটা আসবে বা ঘর আসবে সেটাকে আমরা লুপের ভিতরে পার করে দেবো বা স্লিপ স্টিচ করে নেব। পরের ঘরে যাওয়ার জন্য আমরা একটা চেন করে নেব। নেওয়ার পরে সেম গ্যাপের ভিতরেই আমরা একটা ডাবল ক্রোশেট করে নেব, পরের ঘরে আবার একটা ডাবল ক্রোশেট, সেম গ্যাপের ভিতরে আবার একটা ডাবল ক্রোশেট, পরের ঘরে গ্যাপের ভিতর আবার একটা ডাবল ক্রোশেট, সেম গ্যাপের ভিতর আবার একটা ডাবল ক্রোশেট। এই রাউন্ডটা হবে একটা ঘরে দুইটা করে ডাবল ক্রোশেট, সেম গ্যাপের ভিতর দুইটা করে ডাবল ক্রোশেট। এইভাবে আমি এই রাউন্ডটাও কমপ্লিট করে দেখাচ্ছি। এই যে আমি কমপ্লিট করছি। এবার পরের ধাপে যাওয়ার জন্য আমাদের সামনে যে ঘর বা চেনটা আসবে সেটার ভিতর দিয়ে আমরা একটা স্লিপ স্টিচ করে নেব বা লুপের ভিতর দিয়ে পার করে নেব। তারপর দুইটা চেন সেম গ্যাপের ভিতরেই একটা ডাবল ক্রোশেট, পরের ঘরে একটা ডাবল ক্রোশেট, সেম ঘরে একটা ডাবল ক্রোশেট, পরের ঘরে একটা ডাবল ক্রোশেট। এখানেও হবে একটা ঘরে দুইটা করে ডাবল ক্রোশেট। এইভাবে আমি এই রাউন্ডটাও করে নিব। এই যে আমার করে নেওয়া শেষ। এবার পরের রাউন্ডে যাওয়ার জন্য আমাদের সামনে একটা স্লিপ স্টিচ করে নিতে হবে। এবার আমরা দেখব যে নিচের মাপটা আসছে নাকি। হ্যাঁ, আমার মাপটা আসছে। আপনাদের যে যেমন সাইজের বোতল নেবেন সে তেমন সাইজেরই এইরকম একটা ম্যাজিক রিং বড় করে করে নেবেন। তারপরে রাউন্ডে আমরা কি করব, একটা করে হাফ ডাবল ক্রোশেট, পরের ঘরের ভিতরে একটা হাফ ডাবল ক্রোশেট, তারপরের ঘরের ভিতরে একটা হাফ ডাবল ক্রোশেট, তারপরের ঘরে একটা হাফ ডাবল ক্রোশেট। এইভাবে আমি দেখুন, এইভাবে আমি এই রাউন্ডটাও কমপ্লিট করে নিলাম। নেওয়ার পরে আমি আবার দেখব যে আমার এই নিচের সাইজটা কি আসছে। হ্যাঁ, আসছে। সেই জন্য আমরা আবার পরের রাউন্ডে যাব। যাওয়ার জন্য এখানে একটা চেন করে নেব, পরের ঘরের ভিতরে একটা হাফ ডাবল ক্রোশেট, তারপরের ঘরে একটা হাফ ডাবল ক্রোশেট, পরের ঘরে একটা হাফ ডাবল ক্রোশেট। এইভাবে আমি দেখুন আবার পরের ঘরে একটা হাফ ডাবল ক্রোশেট। এইভাবেই আমি দেখুন এই রাউন্ডটাও কমপ্লিট করে নিছি।
আবার একটা চেন। সেমভাবেই আমি 5টা রাউন্ড কমপ্লিট করব এই হাফ ডাবল ক্রোশেট করার মতো। এই যে হাফ ডাবল ক্রোশেট করার, হাফ ডাবল ক্রোশেট করে আমি এই যে 5টা রাউন্ড কমপ্লিট করলাম। এবার দেখুন আমি এইটাকে বোতলটার উপরে দিয়ে দিব। এই যে দেখুন একদম পারফেক্ট। এবার দেখুন আমরা এই যে কাচের বোতলটাকে এইভাবে ধরে আবার হাফ ডাবল ক্রোশেট, পরের ঘরে হাফ ডাবল ক্রোশেট, এইভাবেই আমরা পুরো রাউন্ডটাই কমপ্লিট করব। এই সেমভাবে, আর কোনো পরিবর্তন হবে না। এই হাফ ডাবল ক্রোশেট করব, প্রতিটা ঘরে হাফ ডাবল ক্রোশেট। এইভাবে আমি আরও 5টা রাউন্ড কমপ্লিট করব। এই যে এইবার দেখুন এই যে সামনের টুকুটা আমরা সেমভাবেই কমপ্লিট করে নিব। ভাবলাম যে আবার একটু কাজটা দেখায় যদি কেউ না বুঝে থাকেন। এই যে আমার একটা হাফ ডাবল ক্রোশেট, পরে ঘরে আবার একটা হাফ ডাবল ক্রোশেট। আমি এখানে উল সুতাটা তো নিয়ে করছি, আপনারা সবচেয়ে ভালো হয় নয়তারি সুতাটা ইউজ করবেন। এই যে দেখুন আমার ওইটুকু কমপ্লিট করা শেষ। এবার দেখুন এখানে একটা কাজ করতে হবে, কারণ বোতলটা আমার এখানে একটু নামা, সেই জন্য আমি কি করব, এই যে এখানে আমি হাফ ডাবল ক্রোশেট করব। পরের ঘরে দেখুন এইরকম করে হাফ ডাবল ক্রোশেট করব না, ওই রকম করে সুতাটাকে বের করে নিয়ে আবার পরের ঘরে সুতাটাকে বের করে নিয়ে 4টা লুপের ভিতর দিয়ে সুতাটাকে পার করব।
আবার আমি কিছু হাফ ডাবল ক্রোশেট করব, যেন আমার এটার করার কারণ হচ্ছে যেন আমার এই যে এইটুকু যে নামা আছে ওইটুকু যেন আমার একবারে সমান যেন হয়। সেমভাবে করলে আমাদের কাজটা অতটা ভালো হতো না। এই যে সুতাটা ওইভাবে নিয়ে পরের ঘরে আবার সুতাটাকে নিয়ে চারটা লুপের ভিতর দিয়ে একবারে পার করা লাগবে। আবার কয়েকটা হাফ ডাবল ক্রোশেট করব। এই যে এরকম করে হাফ ডাবল ক্রোশেট করার মতো করে আমরা নিব। পরের ঘরে আবার এরকম করে নিয়ে সুতাটাকে চারটা লুপের ভিতর দিয়ে একবারে পার করে নেব। আবার হাফ ডাবল ক্রোশেট। এইভাবে আমি এটুকু কাজও করে নিব। এই যে এটুকু কাজ, এই যে আমার ওইটুকু কাজ করে নেওয়া শেষ। এবার এই যে আগের কাজেগুলোর মতনই আমরা এইটুকু কাজও করে নিব। এই যে শুধু হাফ ডাবল ক্রোশেট করে ওইটুকু কাজও আমরা পূরণ করে নিলাম। দেখুন, এবার আমি সুতাটাকে কেটে নেব। এই যে আমার পুরোটা কমপ্লিট করা শেষ। এবার আমি যেহেতু এটা আমি খরগোশ টাইপের করব, তাই দুইটা কান দেওয়া লাগবে বড় বড়। কান দেওয়ার জন্য আমরা এখানে আবার ম্যাজিক রিং করে নেব। এই তো এইভাবে আপনারাও আমার মতো কাজ করে অর্ডারি কাজও করতে পারেন। এই যে আবার আমি একটা হাফ ডাবল ক্রোশেট করব, পরের ঘরে আবার একটা হাফ ডাবল ক্রোশেট, তারপরের ঘরে আবার একটা হাফ ডাবল ক্রোশেট। এইভাবে আমি দেখুন 6টা হাফ ডাবল ক্রোশেট করে নিব।
করে নেওয়ার পরে সামনে যে চেনটা আসবে সেই চেনের ভিতর দিয়ে আমরা একটা স্লিপ স্টিচ করে নেব। এবার একটা চেন, আবার পরের ঘরে একটা হাফ ডাবল ক্রোশেট, সেম গ্যাপের ভিতরেই একটা হাফ ডাবল ক্রোশেট, পরের ঘরে একটা হাফ ডাবল ক্রোশেট, সেম গ্যাপের ভিতরেই একটা হাফ ডাবল ক্রোশেট। এই রাউন্ডটাও আমি একইভাবে কমপ্লিট করে নেব। আবার পরের ঘরে একটা ডাবল ক্রোশেট, সেম গ্যাপের ভিতরে একটা ডাবল ক্রোশেট, আবার পরের ঘরে একটা ডাবল ক্রোশেট। দেখুন এইভাবে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নেব। এই যে আবার একটা চেইন, আবার পরের ঘরে একটা হাফ ডাবল ক্রোশেট, তারপরের ঘরে একটা হাফ ডাবল ক্রোশেট, তারপর একটা হাফ ডাবল ক্রোশেট। এই রাউন্ডটা আমি পুরো হাফ ডাবল ক্রোশেট নিয়ে কাজ করে নেব। এই তো আমি সেমভাবেই আরও 4টা ধাপ করে নেব। এই তো আবার আমরা 5টা ধাপ করে নেব। এই তো কত সুন্দর কান হলো দেখুন। এবার আমরা সুতাটাকে কেটে নেব। নেওয়ার পরে সেমভাবে আরেকটা কান করব। এই তো দুইটা কান আমি আঠা হোক সুই হোক, এই যে দেখুন কত সুন্দর কান হলো। এবার আমি এই যে দুইটা হাত করে নিব। আপনারা হাত দিতে পারেন, নাও দিতে পারেন। আর এই যে ম্যাজিক রিংয়ের মতনই আমি মুখটাও করে নিয়েছি, দুইটা চোখও করে নিয়েছি। আমি এই চোখের ভিতরে একটু কালো দিব। এই যে দেখুন, এইটা ফাইনাল লুক, কত সুন্দর। আর আপনারা দুই হাতের ভিতর গাজর অথবা কি বলে স্ট্রবেরি কুরুশিরি করে আপনারা হাতের মাঝখানে দিতে পারেন, তাহলে আরও সুন্দর দেখাবে। দেখুন অনেক সুন্দর। একটা লাইক অবশ্যই করে দিবেন যদি ভালো লাগে। তো সবাইকে আল্লাহ হাফেজ।